আমার মায় সবসময় একটা কথাই কয় যে একটা মানুষ কতটা পরিষ্কার না অপরিষ্কার সেটা বোঝার সবচেয়ে সহজ উপায় হলো তার বাথরুম চেক করা। ওই মানুষের বাথরুম যদি পরিষ্কার থাকে তাহলে ওই মানুষটাও পরিষ্কার। আর ঠিক তেমনভাবে একটা দেশ কতটা পরিষ্কার না অপরিষ্কার তা বোঝার সবচেয়ে সহজ উপায় হলো ওই দেশটার পাবলিক টয়লেট এটা চেক করা, যে ওই দেশের পাবলিক টয়লেটটা কতটা পরিষ্কার না অপরিষ্কার। ঠিক সেই কারণে আজকে আমি এসেছি জাপানের একটা পাবলিক টয়লেট দেখতে। এটা একটা মনে করেন টুরিস্ট ডেস্টিনেশন এই জায়গায়, যে এখানে অনেক বিদেশি মানুষ, দেশি মানুষ সবাই এই জায়গায় তো টয়লেট ইউজ করতে আসে। তো ঠিক সেরকম ভাবে দেখেন আপনি জাপানিজ একটা টয়লেটের ভিতরে বা এই জায়গায় মনে করেন পুরো পারফেক্টলি ক্লিন একটা জায়গা, সুন্দরভাবে কাজ কাম করতেছে। তারপর দেখছেন এখানে বাচ্চা রাখানোর জায়গা আছে, আপনি বাচ্চা নিয়ে আসবেন, বাচ্চারা এখানে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে যে দেখেন টয়লেট টিস্যু, কোনো সময় টয়লেট টিস্যু শেষ হইতে দেখবেন না, toilet tissue all time full আছে। বাংলাদেশ থাকলে এই টয়লেট টিস্যু কবে কিনলে হয়ে গেত হিসাব আছে কোনো? আর বটম দেখছেন সবটি সুইচ পারফেক্টলি কাজ করতেছে, কোনো সুইচ কাজ করতেছে না বা নষ্ট এরকম নাই। দেখছেন এটা পাবলিক টয়লেট কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন ছোট পাবলিক টয়লেট, লাইটও আছে, সব কিছুই আছে, কোনো কিছু কেউ চুরি করে নেওয়া যায় না। বাংলাদেশে থাকলে যে জিনিসটা হতো ওই লাইট খুলে আবার তো লেগে গেত। আরেকটা কথা, জাপানের কোনো পাবলিক টয়লেটে কোনো মানুষের কোনো টাকা দেওয়ার লাগে না, কিন্তু বাংলাদেশে যদি আপনি পাবলিক টয়লেটে যান তো সেক্ষেত্রে আপনার পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা পর্যন্ত দেওয়ার লাগা পারে। তো সে কারণে কইতাছি, বাংলাদেশে একটা মানুষ কামায় দিনে একশো টাকা, দুশো টাকা, তো ওই মানুষ যদি পাঁচ টাকা দশ টাকা আপনার টয়লেট করবা দিবা যায় তাহলে দিনে তিন চার বাজে টয়লেটে যায়, তাহলে হ্যাঁ অবস্থা খারাপ। তো সেই কারণে বাংলাদেশের অবস্থা তো জঘন্য। তো সেই কারণে যে দেশের পাবলিক টয়লেট সুন্দর সেই দেশটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এটা নিঃসন্দেহে এটা বলাই যেতে পারে। তো তাই বলি আমি, Japan is great, bravo Japan.